শীতকাল পড়ে গেছে, আমি চলে এসেছি আলু নিয়ে। আলু নিয়ে এসেছি তার কারণ আজকে আমি এই আলু দিয়ে বানাবো দেখো আলুর দম। সবার প্রথমে আলুগুলোকে আমি জলে ধুয়ে বেছে আলুগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে জল দিয়েছি, জলের মধ্যে আমি আলুগুলোকে একে একে দিয়ে দিলাম। এরপরে আমি প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম। ঢাকনা বন্ধ করে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিলাম। আলুর দমে দেওয়ার জন্য মশলা আমি চালমগজ নিয়েছি, পোস্ত দানা নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি আর নিয়েছি পেস্তা বাদাম। এই সমস্ত বাদামগুলোকে আমি আলুর দমের মধ্যে দেব বলে রেডি করে নিয়েছি। এদিকে প্রেশার কুকারের সিটি পড়ে গেছে, ঢাকনা খুলে আমি আলুগুলোকে ঠিক মতন করে বেছে নিচ্ছি। আলুগুলো আমি পরিষ্কার করে সবকটা বেছে নিলাম। এরপরে আমি মিক্সি জার নিয়ে নিলাম। মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা কিছুটা আদা, দিয়ে দিলাম কিছুটা জিরে বাটা। এরপরে আমি সমস্ত বাদামগুলো মিক্সি জারের মধ্যে সব একসঙ্গে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এগুলোকে একটা পেস্ট করে নেব। তাই এর জন্য আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জল আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। এবারে আমি সমস্ত মশলাগুলোকে একটা মিহি পেস্ট করে নিলাম, ঠিক এরকমভাবে। এই যে মিহি পেস্টটা দেখতে পাচ্ছেন, এরকমভাবে বেটে নিলাম আমি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। সব কিছু ফোড়ন সুন্দর ভাজা হয়ে গেল। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা বাদাম ও মশলা। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। সব কিছু দিয়ে মশলাগুলোকে আমি নেড়েচেড়ে নিলাম। এবারে মশলাগুলোকে আমি কষিয়ে নেব আর তেল ছাড়া অবধি অপেক্ষা করব। এদিকে মিক্সি জারের মধ্যে আবার আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি। টক দই খুব সুন্দর মতন পেস্ট করে মিহি করে নিলাম। এবারে টক দই ফেটিয়ে ফেটিয়ে টক দই আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। ফেটানো টক দই দিয়েও মশলাটা আরেকটু সুন্দর করে আমি কষিয়ে নেব। দই কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টমেটো সস। টমেটো সসটাকেও আমি ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিলাম। সমস্ত মশলা এবারে আমি খুব সুন্দর মতন কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখো। এবারে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল খুব অল্প পরিমাণ দেব, তার কারণ আলুর দমটা মাখা মাখা হবে, আর এদিকে আলুও সেদ্ধ করা আছে, তাই খুব অল্প পরিমাণে জল দিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে দেব ফোটার জন্য। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে গ্যাসটাকে আমি সিম করে রেখেছিলাম। ঢাকনা এবারে আমি তুলে নেব। ঢাকনা তুলে নিয়েছি। এদিকে আলুর দমের ঝোল ফুটে ঘন ঘন হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাসুরি মেথি। কাসুরি মেথি খুব সুন্দর করে গুঁড়ো করে নিলাম। কাসুরি মেথি গুঁড়ো করে আমি আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে নেড়ে চেড়ে আলুর দম নাবিয়ে নিলাম। দেখো আমি বাটিতে আলুর দম নাবিয়ে নিয়েছি। আমি দুটো বাটিতে ভাগ করে নিয়েছি। কেমন লাগলো আলুর দমের রেসিপি?